আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক মূল্য, যারা ইট ভাড়া থেকে ইট পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই আমাদের ইটগুলো কিন্তু দর্শক খুবই সুলভ মূল্যে ইটগুলো বিক্রি করা হচ্ছে। আপনারা সবাই জানেন বর্তমানে কিন্তু ইট ভাড়া ইট নাই। এই সাউন্ড দেখেন, পাথরের মতো সাউন্ড। তো আপনার কোথাও কিন্তু কোনো ইট ভাড়া ইট নাই, আমাদের ইট এখানে গদির ইট রয়েছে। তো ইটগুলো যারা পারচেস করতে যাচ্ছেন বা যারা কিনতে যাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে প্রিকেট, এই যে নাম্বার প্রিকেট, সব ধরনের ইট আছে এখানে, প্রচুর পরিমাণ ইট রয়েছে দর্শক, 4 লাখের মতো ইট রয়েছে। এই ইটগুলো যারা কিনতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন। আমাদের ইটগুলো এখন ডেলিভারি দেওয়া শুরু হয়েছে। তো এই হচ্ছে ইট, এগুলো হচ্ছে নাম্বার, একদম সলিড নাম্বার। যারা ছাদ ওয়াল করবেন অথবা গাঁথুনি করবেন, ছাদ ওয়াল এবং গাঁথুনি। আর এগুলো হচ্ছে প্রিকেট, যারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন, এগুলো প্রিকেট। তো দর্শক পর্যাপ্ত পরিমাণ ইট রয়েছে, একদম সুলভ মূল্যে একদম নিশ্চিন্তে ইটগুলো নিতে পারবেন, খুবই কম দামে এবং রিজনেবল প্রাইসে। তো আমি এটার সাইজ সম্বন্ধে বলে দিই, এগুলো সবগুলো ইট হচ্ছে 9 ইঞ্চি প্লাস পাবেন। এগুলো হচ্ছে প্রিকেট, এগুলো লাল প্রিকেট, কিন্তু পুরো একদম সুপার ক্যাটাগরি। যে দেখতে পাচ্ছেন পুরা কী পরিমাণ পুরা। এগুলো সব 9 ইঞ্চি প্লাস পাবেন, বাকিটা 4.5 2.75 পেয়ে যাবেন। কোথাও দেখা গেছে কোনোটা পোড়ার কারণে 100 টাকা 200 টাকা কম বেশ হয়ে থাকে, ঠিক আছে, এটা পোড়ার কারণে হয়ে থাকে। আর দর্শক আপনারা ইটগুলো নিতে পারবেন মাত্র 10,300 টাকা প্রতি হাজার, গাড়ি ভাড়া ছাড়া, আর শুধু গাড়ি ভাড়া যোগ হবে। আপনারা নিতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, 2500 এসব স্থান নিতে পারবেন। এখানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর বাকি যে স্থানগুলো আছে সেখান থেকে আপনাদের গাড়ি ব্যবস্থা করতে হবে। গাড়ি ব্যবস্থা করলে আমরা ইটগুলো নিতে পারবো। এই যে একটা চুনালের, চুনালে এত চুনা কিন্তু দর্শক ভালো না, এই লাল দেখতে পাচ্ছেন। তো ইটার কোয়ালিটি হবে অরিজিনাল কালার, কোনো মুক্ত। এই যে একটা ইট দেখাই, দর্শক, এগুলো পাথরের মতন, খুবই চমৎকার, একদম 9 ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, পাথরের মতন সাউন্ড। এগুলো প্রিকেট, এখানে প্রিকেট নাম্বার 2 নাম্বার সব ধরনের ইট আছে। এগুলো হচ্ছে 2 নং ইট, সব কোয়ালিটি ইট আছে। তো যারা ইটগুলো পারচেস করতে যাচ্ছেন সরাসরি ভাড়া চলে আসেন নারায়ণগঞ্জ মদনপুর, এখানে চলে আসে আমাদের যোগাযোগ নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করবেন 01951668374। আর দর্শক এটা হচ্ছে নাম্বার, এটা নাম্বার ইট, এটা ব্রিকেট। তো এখানে নাম্বার প্রিকেট সব ধরনের ইট আছে। তো যারা ইটগুলো পারচেস করতে যাচ্ছেন তারা নিতে পারবেন খুবই কম দামে এবং সুলভ মূল্যে। তো দর্শক এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।